এই কারেন্ট বড়শিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। কারেন্ট বড়শি নাম হচ্ছেন কারেন্ট বড়শি, কামও কারেন্টের মতন রে ভাই। বড়শি দেখেন, কারেন্ট বড়শি, কারেন্ট কামও কারেন্টের মতন। যোগাযোগ করতে পারেন। তিনশো টাকা এগুলোর আট কাটা সেট তিনশো টাকা পড়বে। আর আগে যে উমচরণ দেখা যেত তাতে একশো টাকা পড়বে। আর এই আট কাটা সেটগুলো তিনশো টাকা পড়বে। দেখবেন আমি এমনভাবে বাঁধেছি, উপরে কোনো ঝামেলা নেই। এই দেন, উপরে কোনো ঝামেলা নেই। যা অর্ডার দিতে পারেন।